নমস্কার কান্তজি, অমৃত কথা কর্তৃক আয়োজিত গীতা প্রতিযোগিতা 2025 খ্রিস্টাব্দের আমি রুমা বিভাগ ক, ঠিকানা কেশবপুর অংশগ্রহণ করলাম। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং येন চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ। ধৃতরাষ্ট্র উবাচ, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুযুৎসবঃ, মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। সঞ্জয় উবাচ, দৃষ্ট্বা তু পাণ্ডবানীকং দ্যূঢ়ং দুর্যোধনস্তথা আচার্যোপসঙ্গম্য রাজা বচনমব্রবীৎ। পশ্যৈতাং পাণ্ডবপুত্রাণাম্ আচার্যমতিং চ দৃঢ়াং দ্রুপদপুত্রেণ তব শিষ্যেণ ধীমতা। অস্ত্রচূড়াময়স্বাসা ভীমার্জুনসভাযুধি যুযুধানো বীরশ্চ দেবদত্তশ্চ মহারথঃ। ধৃষ্টকেতু চেকিতানঃ কাশীরাজশ্চ বীর্যবান্ পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈব্যশ্চ নরপুঙ্গবঃ। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যবতী পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অত্র মাত্রা চিদানন্দা ভবঘ্নী ভ্রান্তিনাশিনী দেবত্রয়ী পরানন্দা তদার্থ জ্ঞান মঞ্জুরি। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্বা ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ সুরেশ্বরী। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।